আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। Welcome back to my channel মায়ের হোম টেক্সটাইলে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় মন মাতানো এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর নিয়ে আসলাম। আজকের চাদর থাকবে সবই এক ফুলের লাক্সারি প্যানেল চাদর। এই চাদরগুলো থাকবে খুবই অসাধারণ এবং আমাদের একটি চাদরে আপনার বেডরুমকে খুবই অসাধারণ গড়ে তুলবে। আমাদের এই প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ সাত ফিট আট ফিট এবং আমাদের এই চাদরগুলো হচ্ছে ফোর পিসের প্যাকেজ এবং থ্রি পিসও আছে, ফোর পিসও আছে। যে যেভাবে নিতে চান ইচ্ছাগুলো নিতে পারবেন, অসুবিধা নাই। এবং আমাদের কাছে পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। আমাদের এই চাদরগুলো সারা বাংলাদেশে আমরা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপরে যে একটি নাম্বার দেখতেছেন, ওই ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন এবং ধৈর্য সহকারে দেখে আপনার পছন্দ হলে স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। একটি টাকা অগ্রিম আমাদেরকে দিতে হবে না। আমাদের এই চাদরগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার। এবং কেউ যদি ফোর পিসের প্যাকেজ নেন, একটি চাদর, দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, তাহলে সেক্ষেত্রে পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যদি কোল বালিশের কাভার সহ নেন তাহলে পড়বে এক হাজার টাকা, কোল বালিশের কাভার না নিলে সেক্ষেত্রে পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপরে যে একটি নাম্বার দেখতেছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাদের মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।